এই মুহূর্তে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য এই মুহূর্তে উঠে এসেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা জানেন, দীর্ঘদিন ধরেই রাজ্য সরকারি কর্মচারীদের তাদের বকেয়া প্রাপ্য DA আদায়ের লক্ষ্যে শহীদ মিনারের পাদদেশে অবস্থান বিক্ষোভ, পেনডাউনের মতো বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে রাজ্য সরকারের নাভিশ্বাস তুলে দিয়েছেন। এমনকি গতবারে নবান্নের সামনেও অবস্থান বিক্ষোভ করে একেবারে তোলপাড় করে দিয়েছিলেন সরকারি কর্মচারীরা। গতবারের ন্যায় এবারেও নবান্নের সামনে অবস্থান বিক্ষোভ করার কর্মসূচি গ্রহণ করেছিলেন সংগ্রামী যৌথ মঞ্চ। তবে এবার গতবারের ন্যায় নবান্নের সামনের বাস স্ট্যান্ডে এই কর্মসূচি করার অনুমতি না পেলেও মাত্র 400 মিটার দূরে অবস্থিত মন্দিরতলাতে এই কর্মসূচি করার অনুমতি দেয় কলকাতা হাইকোর্ট। সেই মতো 22, 23, 24 ডিসেম্বর টানা 3 দিন অবস্থান বিক্ষোভ করেন সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। সেখানে টানা 3 দিন ধরে সরকারি কর্মচারীদের সংগঠনগুলি একাধিক দাবি দাওয়া নিয়ে সুর চড়ান। সেখানে গত মঙ্গলবার হাজির হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। সংগ্রামী যৌথ মঞ্চের ধর্ণা থেকে রাজ্য সরকারের অনুদানের রাজনীতি নিয়ে আওয়াজ তোলেন নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। একই সঙ্গে অরাজনৈতিকভাবে আন্দোলনকারীদের পাশে থাকার বার্তাও দেন শুভেন্দু। নিজের বক্তব্যে শুভেন্দু বলেন, সংগ্রামী যৌথ মঞ্চ অরাজনৈতিক সংগঠন। রাজ্য সরকারের দ্বারা তারা প্রতিনিয়ত বঞ্চিত, পীড়িত, শোষিত এবং আক্রান্ত। যতগুলি কর্মসূচিতে আমাকে ডাকা হয়েছে, রাজনৈতিক উদ্দেশ্য এবং ভোটের পাটিগণিতের অঙ্কের বাইরে দাঁড়িয়ে আমি থাকার চেষ্টা করেছি। এদিন বিরোধী দলনেতা আরও বলেন, সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনকে কুর্নিশ জানিয়ে তিনি বলেন, অত্যাচারী মুখ্যমন্ত্রীর কয়েক দফায় ভিক্ষার মতো ছুড়ে দেওয়া 3, 4, 5% আপনারা যা পাচ্ছেন সেটাও সংগ্রামী যৌথ মঞ্চের আপোষহীন লড়াইয়ের ফল। মমতা বন্দ্যোপাধ্যায়কে তোপ দেগে তিনি আরও বলেন, পুজোয় চাঁদা দিচ্ছেন 80,000, ইমাম মোয়াজ্জেমদের দিয়েছেন, পুরোহিতদের দেবেন বলছেন। বিধানসভা ভোট কঠিন হলে দেখা যাবে লক্ষ্মীর ভাণ্ডারে 1500 টাকা দিচ্ছেন, আর এদিকে তিনি কেন্দ্রীয় হারে DA আর চাকরি দিতে দেবেন না। এদিন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কী বলেছেন, চলুন সরাসরি একটু দেখে নেওয়া যাক।
তিনি দুটো কাজ করবেন না, একটা হচ্ছে কেন্দ্রীয় হারে DA তিনি দেবেন না, আরেকটা কি করবেন না, চাকরি তিনি করবেন না। তিনি সবাইকে ঢুকতে দেবেন, কাশ্মীরের জঙ্গিকে ঢুকতে দেবেন ক্যানিংয়ে, বাংলাদেশের জঙ্গিকে ঢুকতে দেবেন মুর্শিদাবাদে, কিন্তু তিনি ঢুকতে দেবেন না কাকে? শিল্পকে ঢুকতে দেবেন না পশ্চিম বাংলায়। এই হচ্ছে আমাদের মাননীয়ার কর্মসূচি এবং নীতি এবং আদর্শ। এই রাজ্যের আর্থিক অবস্থা কেমন, আমি শুধু 24-25-এরটাই একটু বলবো। এবছর যে অর্থবর্ষ শেষ হতে এখনো 3 মাস বাকি। কত টাকা ঋণ নিয়েছে এখন অব্দি এই অর্থবর্ষে 91,689 কোটি টাকা ঋণ নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তার মধ্যে 79,727 কোটি টাকা মার্কেট বরোয়িং, 9,330 কোটি টাকা কেন্দ্রীয় সরকারের এনওসি নিয়ে রিজার্ভ ব্যাংক থেকে নিয়েছেন, আর আদার সোর্স থেকে ঋণ করেছেন 2,632 কোটি টাকা। 31 মার্চ 2024-এ ঋণের পরিমাণ গিয়ে দাঁড়িয়েছে 6 কোটি 50 লক্ষ টাকা, 6 কোটি 6.5 লক্ষ কোটি টাকা 2024-এর 31শে মার্চ ঋণের পরিমাণ হয়েছে। এবং এই ঋণ পরিমাণ আমাদের মাথা পিছু পশ্চিমবঙ্গে ধার কত? একদিকে 1000 টাকা করে লক্ষ্মীর ভান্ডার, বছরে 12,000 টাকা, অন্যদিকে 59,000 টাকা করে মাথা পিছু ঋণ করে দিয়ে গেছেন এই মুখ্যমন্ত্রী। কথায় কথায় আগের সরকার বলে, 15 বছর রাজত্ব করতে যাচ্ছে, এখনো আগের সরকার আগের সরকার বলে। আপনারা দেখুন, আগের সরকারের ঋণ ছিল 1,97,000 কোটি টাকা, মাথা পিছু ঋণ ছিল 20,300 টাকা, আর এই মাননীয়া 12,000 টাকা বছরে লক্ষ্মীর ভান্ডার দিয়ে 80,000 না 85,000 ক্লাবকে চাঁদা দিয়ে মদ খাও আর নাচন কুদন করো, আর মাথা পিছু ঋণ 59,000 টাকা করে চাপিয়ে দিয়ে এই রাজ্যকে সর্বনাশ করে দিয়ে চলে গেলেন। এই মুখ্যমন্ত্রী ঋণ নিচ্ছেন আর রাজ্যে ভাতা, এই রাজ্যটাকে ডোবাচ্ছেন। আপনাদের ঐক্যবদ্ধ আন্দোলন চাই। সাথে সাথে এমন কোন জায়গা নেই দুর্নীতি হয়নি। 100 দিন বলুন, আবাস যোজনা বলুন, মিড ডে মিল বলুন, সমগ্র শিক্ষা মিশন বলুন, অ্যানিমেল হাজবেন্ডারিতে ওই ছাগল মুরগি হাঁসের ছানাতেও চুরি করেছে এই সরকার। Ration scam, education scam, recruitment scam, public service কমিশনের স্ক্যাম। অনেকে বলছেন 2 বছর জেল কাটার পরে মানিক তো বাইরে, হ্যাঁ 7 বছরের জেল হবে করাপশনের ইস্যুতে। 2 বছর জেল খেটার পরে বাইরে তো বেরোবে।
পানিশমেন্ট হয়নি এখনো, পানিশমেন্ট হবে। They all are chargesheeted. আপনারা কি জানেন পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিক, মানিক ভট্টাচার্য, এদের সব প্রপার্টি অ্যাটাচমেন্ট হয়েছে। আপনারা কি জানেন মাননীয় ভাইপোর আলালের দুলাল, মাননীয় পিসির আলালের দুলাল ভাইপো, তার সব প্রপার্টি লিপস অ্যান্ড বাউন্ডসের অ্যাটাচমেন্ট শুরু হয়েছে। আমতলার প্রপার্টি, কালীঘাটের প্রপার্টি, হরিশ মুখার্জি স্ট্রিটের প্রপার্টি, হরিশ চ্যাটার্জি স্ট্রিটের প্রপার্টি। আপনারা কি জানেন এদের সব অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে আছে? তাই এই দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে, এই আপাদমস্তক চোরেদের বিরুদ্ধে আমাদের, আপনাদের বাংলার জনগণের লড়াই চলছে, চলবে। এই জায়গায় আপনারা এক, আপনারা পীড়িত, আপনারা লাঞ্ছিত, স্থায়ী একটাও রিক্রুটমেন্ট হয়নি, রিক্রুটমেন্ট হবেও না। কেন হবে না শুনে রাখুন, 77টা কমিউনিটিকে Mamata Banerjee ভোটের জন্য ওবিসি করে দিয়ে গেছেন। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, তপব্রত ব্যানার্জির বেঞ্চ, তিনি বাতিল করে দিয়েছেন। এই ওবিসি তালিকা সুপ্রিম কোর্টে পড়ে আছে, সুপ্রিম কোর্ট স্টে লাগায়নি। এই জটিলতা যতক্ষণ না মেটাবে একটা রিক্রুটমেন্ট হবে না। এমনিতেই তো লাস্ট পিএসসি 15 সালে, লাস্ট এসএসসি 17 সালে সব জায়গায় নিয়োগ বন্ধ, নিয়োগ নাই, নিয়োগ নাই, আর 100% রোস্টারও নেই। Casual, contractually, SC, ST, OBC, physically handicap, ex serviceman, ex enumerator, কোথাও রিজার্ভেশন নেই, সব কন্ট্রাকচুয়াল ক্যাজুয়ালি। চাকরি দিতে পারবে না, এ একটাও চাকরি দিতে পারবে না, লিখে রাখুন।
প্রসঙ্গত, হাইকোর্টের অনুমতি নিয়ে এআইসিপিআই অনুযায়ী DA, সরকারি প্রতিষ্ঠানে শূন্য পদে স্বচ্ছ নিয়োগ, যোগ্য অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ এবং প্রতিহিংসামূলক বদলি বন্ধের দাবি তুলেই এই ধর্ণা হয়েছিল। এই মর্মে গত মঙ্গলবার 24শে ডিসেম্বর সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিনিধিরা নবান্নে গিয়ে ডেপুটেশনও জমা দেন। গতকাল নবান্নে সরকার পক্ষে তাদের আলোচনা হয়েছে বলে জানান সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ।